আবারও একটি পাতানো নির্বাচনের দিকে দেশ যাচ্ছে। কেননা এই নির্বাচনে আগের মতোই ভাবধারা পরিলক্ষিত হচ্ছে। আগে যেমন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি একটা পাতানো নির্বাচন হতো, ঠিক একইভাবে বিএনপি জামাত মিলে একটি পাতানো নির্বাচনের দিকেই যাচ্ছে দেশ। কারণ এখানে প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগ নেই, জাতীয় পার্টিকেও মাঠে নামতে দেওয়া হচ্ছে না। স্বভাবতই নির্বাচন ঘনিয়ে আসছে। এমত অবস্থায় আওয়ামী লীগের নির্বাচনে ফেরা হয়তো অনেক কঠিন হবে। কিন্তু আওয়ামী লীগ যদি নির্বাচনী মাঠে ফিরতেও চায়, তাদেরকে ফিরতে দেওয়া হবে কিনা সেটিও প্রশ্ন রয়ে যায়। কেননা বিগত তিনটি নির্বাচনকে ঘিরে যে বিতর্ক রয়েছে, সেই বিতর্কের অবসান না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনী মাঠে আসতে পারবে বলে আমি মনে করি না। কিন্তু যেহেতু নির্বাচন প্রক্রিয়াটা এদেশের সকল মানুষের ভোটাধিকার রক্ষার জন্য, এই দেশের মানুষের প্রতিটি মানুষের তাদের ব্যক্তিগত মতামত প্রদর্শনের জন্য, আওয়ামী লীগকে যদি সেই নির্বাচন থেকেই বঞ্চিত রাখা হয়, তাহলে তো আওয়ামী লীগকে যেভাবে ফেসিবাদ বলা হচ্ছে, ঠিক বর্তমান সরকারও সেই ফেসিবাদী কায়দায় চলছে। কেননা আওয়ামী লীগ বিএনপি জামাতকে ভোটের মাঠে যাতে না আসতে পারে সেই কৌশলে তারা নির্বাচন করত। এখনও বর্তমান সরকার যারা ফেসিবাদী বিরোধী বলছে, তারাও সেই ফেসিবাদী কায়দায় আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ভোটের মাঠে যাতে আসতে না পারে সেই কৌশল অবলম্বন করছে।
তবে কি ফেসিবাদ মুক্ত দেশ হবে না আমাদের, নাকি এভাবেই চলবে? কেউ কেউ হয়তো বলতে পারেন যে আমি আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য এই ব্লগটা করছি, কিন্তু ঠিক তা নয়। কেননা আমি এখানে আওয়ামী লীগেরও সমালোচনা করছি। আওয়ামী লীগ যেভাবে ফেসিবাদী কায়দায় তারা বিএনপি জামাতকে মাঠের বাইরে রেখেছে, ঠিক এখনো সেই কায়দায় আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে বাইরে রাখার ষড়যন্ত্র চলছে। ভোটের মাঠে প্রমাণ হবে কে নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করবে। তবে কেন তাদেরকে জোরপূর্বক ভোটের মাঠে আসতে দেওয়া হচ্ছে না? নির্বাচন ঘনিয়ে আসছে, এমত অবস্থায় সকল রাজনৈতিক দলকে তাদের মত প্রকাশের স্বাধীনতা দেওয়া উচিত। কিন্তু বর্তমান সরকার সেটি না করে বরং আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে দমন পীড়ন করছে। ধন্যবাদ।